আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে জানতে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তো আপু ভাইরা, মোর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আছেন তাকে তো অসংখ্য ধন্যবাদ, কারণ এরা পাশে না থাকলে মুই কোনোদিন এই পর্যন্ত আইতে পারতাম না। তো আজকে আমি দেখামো 200 টাকা দিয়ে মোর টেবিলটারে মুই কি সুন্দর একালে নতুন ভাবে করে লাইছি, পুরা লুকটাই চেঞ্জ করে লাইছি 200 টাকার একটা জিনিস দিয়া। কারণ হয়েছে কি, মোর টেবিলটা আগের মতো আর কি নাই, কেমন যেন হয়ে গেছে ডিসকালার। আইনে কিছু জুতাও কিনে আনছি, মেয়ের হয়েছে 2 জোড়া, মোর হয়েছে 1 জোড়া। তাই ফ্লোরে আর কি পায়ে দেওয়ার জন্য আনছি। আর ও কইছিল যে সময় বাড়ি টাড়ি যাইবে এই সময় ওই জোড়া পায়ে দেবে, তাই কিন্তু ওর বাড়ি যাইতে আর দিমু না, নতুন স্কুলে ভর্তি করাই দিছি। আবার এই পপকর্ন আনছি কয়টা, কই এই শীতের সময় বিয়ের বেলা একটু পপকর্ন ভাজা টাজা খাইতে করলে একসের ভালো লাগে। আবার গরম গরম জিলাপি দেখলে আবার লোভ সামলাইতে পারি না, আবার হ্যাঁ লগে কিনে আনছি। কারণ ওই যে এখানে গাউসিয়া মার্কেটে গেছিলাম, ওখানে গেছি। আর এইটা হচ্ছে পেঁয়াজু, জিলাপিও আনছি, দেখাইতেছে আমি খান। আর এটা হচ্ছে জুরা পেঁয়াজু আছে না, ওইটা আর কি মসমসা আর কি খাইতে ভালো লাগে, মুড়ি টুড়ি দিয়ে মাহাই খাইতে কিন্তু আরো বেশি ভালো লাগে। তা ওই যে গাউসিয়া মার্কেটে গেছি বিকালবেলা, যেহেতু দেখছি গরম গরম হেরফেন আর কি আনলাম। নাইলে কিন্তু এসব জিনিস মুই বাড়ার দিয়ে এমনি খাওয়ার উসলাতে গড্ডে নামি না যাইয়া কিনতেই যামু। আসলে একটা জিনিস খাওয়ারটা দেখলে হেকেল কিন্তু কিনতে মনে চায় যে গরম গরম জিলাপি হলে মোদ্দার ভালো লাগে, কিন্তু ওই যে ঠান্ডা ঠান্ডা দোকানে পড়ে থাকে ও মোদ্দারে ভালো লাগে না। তাই জিলাপিটা গরম দেখে পেটনে কিনে আনছি। আর ওই যে জুতাগুলো আনছি, তারপরে হচ্ছে যে এই পাটিটা কিনে আনছি। তা সন্ধ্যার পর বাইরে আগ মুহূর্তে আর কি আসরের পর দিয়ে আর কি বাইরে সারে ছোট্ট বেল কিছুই মানে কমিতে দিন যায় কমিতে রাত যায় কিছুই টের পাওয়া যায় না, কাম কাজ করে কোনো কুলাইয়েই উঠতে পারি না। তাই এখন তো সে রাইতের ভিডিওটা গুলো যে সন্ধ্যার সময় আনছে। পরে এই টেবিলটার দেখেন অবস্থা কি, টেবিলটা এমনি দেখতে ভালো দেখায়, কিন্তু ওই যে হয়েছে কি যে কোনো একটা জিনিস রাখতে রাখতে দেখা গেছে কালারটা যদি একবারে ডিসকালার হয়ে যায় তাহলে মোটেও ভালো লাগবে না। একটু ই হয়ে যাওয়া দরকার, কই আগে বাগে একটা রেক্সিন বিছাই, এর আগে একটা বিছাইছিলাম আপনাকে ভিডিওতে দেখাইছি, ওই রেক্সিনটা ভালো পরে নাই, কেমন জানি জরি জরি দেখে আনছিলাম, জরিগুলো উঠে গেছে। পরে এখন এই রেক্সিন গুলো আনছে, এগুলো আর কি টেকবে, রেক্সিন যতদিন আর কি থাকবে রেক্সিন তাও থাকবে, এটা মেলা দিনই থাকবে, কারণ এরকম রেক্সিন মোরা দেশেও ব্যবহার করে, এই জন্য এবার এইটাই কিনে আনছি গছ মূলে আর কি।
তো এইটাই সুন্দর করে আন বিছাই দিতে আসি। আর এইটা বিছানোর পরে একেবারে লুকটাই কিন্তু একাল চেঞ্জ হয়ে গেছে। আসলে যে কোনো জিনিসের উপরে পাটে যদি একটা কাভার থাকে তাহলে কিন্তু ভালো লাগে, চেয়ার কন টেবিল কন, দেখা গেছে একটা নতুনের মতো। আবার দেখা গেছে এটা নষ্ট হয়ে যাবে আর একটা নতুনটা কিনে লাগাইলে তখন কিন্তু অন্যরকম দেখা যাবে। তা মোর ঘরে কিন্তু যেহেতু মুই একটা রুমে থাই আর এই একটা রুমে ছোট্ট একটা টেবিল, এটার মধ্যে মোরা ভাত টাত খাই, খাবার দাবার আইনে রাহি। তাই এখানে একটা ফ্লাক্স রাখছি, গরম পানি বা চাটা মাঝে মধ্যে মুই বানাই থুই, মুই একটু মাঝে মধ্যে চা খাই, সেইগুলো আর কি ওইটার মধ্যে থুইয়ে দিয়ে আবার ওই যে আর্টিফিশিয়ালে দুইটা গাছ লাগাইছি, মানে ওই লাগাইছি কি আর কি, ওখানে রাখছি আর কি। তা পানির বোতল, গ্লাস টেলাস এইসবই রাখা পরে। আর এই যে চেয়ার টেয়ার দিয়ে ফিট করে এরপর আমিও কিন্তু দেখাইতে আসি যে কেমন দেখায়। তা আপনারা কিন্তু কইবেন মোর এই চেয়ার টেবিলে সাজানোটা কেমন হয়েছে। আর আপু ভাইয়াগো সুন্দর সুন্দর কমেন্ট না পাইলে কিন্তু ভালো লাগে না। আমি সুন্দর সুন্দর কমেন্ট পাইলে নতুন একটা ভিডিও করার কিন্তু অনেক উৎসাহ জাগে, আর মোর দ্বারা কিন্তু এক্সের ভালো লাগে। আর এই যে দেখেন মুই কিন্তু বরিশালের বাসায় কথা কই, আমি লাগে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর সকালে বেনহেল আর কি বেনহেলে উঠছি, ওঠার পরে এরপরে হচ্ছে রুটি বানাইতে আসি। আর হচ্ছে যে ইয়ে ডিম ভাজতে আসি, রুটি ডিম আর চা তো লগে থাকবেই, যেহেতু মগো শীতকাল। আর মোর গরম হোক শীত হোক, মোর আপুরা যারা মোর কলিজারা যারা মোর ভিডিও দেন হেরা তো জানেন মুই চাটা মাঝে মধ্যে খাই। গরমের দিনেও গুলো খাই, সকাল বিকাল দুই বেলা খাওয়া পরে। আর শীতের দিনে কিন্তু একটু বেশি খাওয়া পড়ে এই আর কি। তো এখন হচ্ছে রুটি ভাজতে আসি। আর বেনহেল আগের দিনে রুটিও ভাজা আসলে ভাজা না বেললে তুললাম, ওইয়াও কিছু ভাজছি। আবার হচ্ছে যে নতুন করে বেলছি, দেখছি ওইতে হইবে না চারটে রুটি, যেহেতু মোরা ঘরে আন মানুষ চারজন। আর মোর মেয়েও কিন্তু এখন হইতে এখানেই থাকবে, মোর কাছে থাকবে, দেশে গনে ওরে নিয়ে আইছি, কারণ ওরে ছাড়া মোগো ভালো লাগে না। আর অনেক আপুরাই কন যে আখিনুরে নিয়ে আন, আখিনুরে নিয়ে আন, আপনার কাছে রাহেন, অনেক আপুরাই। তারপরে এই জন্য আর অনেক কথা চিন্তা ভাবনা করেই এখন নিয়ে আইলাম, কিন্তু ও তো থাকতে চায় না। দোয়া করবেন ওর মন যেন টেকে, কারণ ও দেশে থাইকে অভ্যাস তো এই জন্য আর কি। তাই এই যে এনে সিম, টাটকা টাটকা সিম বেনহেল আবার রায়নের আব্বু বাজার করে দিয়ে গেছে। তাই আমি ভাবলাম যে আজকে সিম আলু নতুন আলু দিয়ে একেবারে মাছ টাছ ছাড়া কাল নিরামিষ ধনিয়া পাতা টাতা দিয়ে সুন্দর করে কালে ভাজা ভাজা করবো, তাহলে খাইতে কিন্তু ভালো লাগবে। আর এখন কিন্তু ধনিয়া পাতা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু এক্সের মজা লাগে। তা মোর আপু ভাইয়ারা কিন্তু মোর এই এক্সের কথাটাও কিন্তু অনেক পছন্দ করে। তাই আমি ওই ধনিয়া পাতার গোড়া হালাইয়া এরপর সুন্দর করে বাচ্চা লইতে আসি। আর লগে আছে যে এক পথ নদীর মাছ আছে, ওইটাও ভিজাই থুয়েছি, ওইটা আর কি বুনা করব আলাদা টমেটো দিয়া। আর এই যে নতুন আলু সিম এইসব আর কি সুন্দর করে আর কি ভাজমু। তা তরকারি কাটার পর কিন্তু অনেক ময়লা হয়, দেখেন এই কতগুলো হয়েছে, ওগুলা সুন্দর করে পলি করে থুয়েছি ময়লার ঝুড়িতে আর কি। আর এখন হয়েছে যাইয়ে সবকিছু বেসিং এর সিঙ্কের দ্বারা আর কি লইয়েছি, ধোয়া ফেলা করতে আসি, ধুইয়ে টুইয়ে সুন্দর করিয়া রান্দা করার আগে, রান্দা বাড়া করার আগে আর কি গুছ গাছটাই হইছে মেইন আসল আর কি। এটা কিন্তু সব গৃহিণীদের দ্বারই মানে হয় যে রান্দা বাড়া করার আগে আর কি গুছাইয়া গাছাইয়া মাতার যে একটা কাম কাজ থাকে, হ্যাঁ করলে একজন মাতারিরে যারা রান্ধতে পারে হেরাই জানে, আর কেউ করলে জানে না। অনেকে তো বোঝে রান্দা আর খাওয়া আর তো কোনো কাম নাই, কিন্তু এই রান্দা খাওয়ার পিছনে যে কত খাটা খাটতে হয় হ্যাঁ একজন গৃহিণীরাই জানে। তাই ঘরের একটা যে কোনো জিনিস কাজ বাজ মানে গুছ গাছের তো দরকার আছে। আর শীতকালে কিন্তু অত গুছাইয়াও কিন্তু পারা যায় না, বিছনার মধ্যে দেখা গেছে যে এক পদ থুম আবার আর এক পাতাই হাজির। তা মু কিন্তু ওই যে মাছটা সুন্দর করে সবকিছু ধুইছি, এর মধ্যে জানতে যাই দেখি কি তেল নাই। ওই যে কইলাম রান্দার আগে যদি গুছ গাছ না থাকে তা কিন্তু রানতেও দেরি হয়, গুছাইতে গুছাইতেই কিন্তু দেরি লাগে, রানতে করলে বেশ সময় লাগে না। পরে তেল মেল ঢাইলে টাইলে সুন্দর করে এরপর হইছে যাইয়া এই যে পেঁয়াজ টেয়াজ দিয়ে এখন হইছে যাইয়া সিমের তরকারিটা বয় দিমু। আর ওই পাশের চুলা হইছে যাইয়া মাছটাও ভাইজে লমু। আর এই যে শীত আজকে তো খুব বেশি শীত পড়ছে, এটা তো মোর হইছে 2 তারিখের, এই যে আজকে 2 তারিখ মুই বয়স দিতে আসি। গতকাল আমি এগুলোকে ভিডিও শেয়ার করতে পারি না, অথবা শর্টস একটা ভিডিও দিছি, আর এক জায়গায় গেছিলাম এই জন্য আর কি। আর এখন বর্তমানে যে অবস্থা, একটু রোদও এক ফোঁটা কোনো রোদের কোনো দেখা নাই, সাক্ষাৎ নাই। বর্তমানে কম্বলের তলেই আছি। আর শীতের সময় না কাম কাজ একটু কমই ভাল লাগে, আর কাম কাজ করলে আউগাইতে পারি না। আর এই যে রানতে আসি এখন, রান্দা বাড়া ময় মশলা তো কি লাগে না লাগে হ্যাঁ তোমার আপু ভাইয়েরা জানে, এর মধ্যে কোনো মাছ টাছ দিই নাই। তা মশলাটা একটু সুন্দর করে কষাই লইছি আর কি। আমি যে তরকারি রান্ধেন না কে মশলাটা যদি একটু সুন্দর করে কষাই নেয় না, তা তরকারিটা কিন্তু খাইতে অনেক মজা লাগে। ওই যে কইলাম পাশের চুল আবার মাছ ভাজিও বয় দিছি। তা মুই আবার ওই যে উস্যি বোঝেন, উস্যি সিম মগো বরিশালে উস্যি কয়। তাই উস্যিটারে সুন্দর করে কুটে ডুইয়ে টুইয়ে লইছে। আর এই যে ঝোল টোল দেওয়ার পরে পানিটা যখন ওই ঝোলের পানি ফুটতে উঠবে তখন ওই সিমটা দিলে সেদ্ধ হয় তাড়াতাড়ি। এটা মগো মায়ে হিয়েছে মগো যে সিম কষাইতে হয় না, সিম কষাইলে এরপর যদি ঠান্ডা পানি দেওয়া পরে বা গরম পানি যে পানি দিই কেমন যেন কয় একটু থেতলা থেতলা হয়ে যায়, সেদ্ধ কম হইতে চায়। এর ফলে যে সিমটা পানিটা যখন একেবারে ফুটতে উঠবে, যেহেতু মুই গরম পানি এমনিই দিই, গরম পানি দেওয়ার তো 2 মিনিট মধ্যেই আবার সুন্দর করে টকবটাই ফোটে আর কি। তখন ওই সিমগুলো দিয়ে দিলে সেদ্ধ হয় তাড়াতাড়ি। তো ওদিক দিয়ে কোনো মোর মাছ ভাজা হয়ে গেছে, এই চুলায় আর কি ওই সিমের তরকারিটা নিয়ে বয় দিছি। আর হইছে যে হইছে একুলের চুলা হইছে যে মশলা টশলা দিয়ে টমেটো দিয়ে কষাইয়ে সুন্দর করে, টমেটো এখন দেওয়ার কারণ আছে, মুই আবার টমেটো তরকারির মধ্যে একটু গলাই গলাই দিলে মদ্দার ভালো লাগে খাইতে। এমনি আস্তে আস্তে দিলে কেমন জানি চাইয়ে খাই, একটু গললে গললে গেলে মদ্দার খাইতে অনেক ভালো লাগে। তারপর হইছে যে এই মাছগুলা দিয়ে দিলাম, এটা হচ্ছে নদীর ট্যাংরা মাছের মতো, কিন্তু খাইতে মাশাআল্লাহ অনেক মজা। তা সিম তরকারিটাও কিন্তু হয়ে গেছে। দেখেন গুছাইতে কিন্তু অনেক সময় লাগছে মোর দ্বারে, আর রানতে কিন্তু বেশি একটা সময় লাগে নাই। এটা কিন্তু আপুরাই জানবে যে রান্না বান্না করতে গুছাই লইতেই সময়, কিন্তু একটার পর একটা যদি বয়ে দেন তাহলে কিন্তু আর সময় লাগে না। তরকারিটা নিরামিষ হইলে কি অনেক সুন্দর হয়েছে, অনেক মজা লাগছে ওই দিন। আর এই যে মাছ বোনাটা এটাও কিন্তু অনেক মজা হয়েছে, খাইয়ে সবাই কইছে না অনেক মজা হয়েছে।
তাই দোনোটা তরকারি কিন্তু হইয়ে গেছে। আর এই দুইটা তরকারি দিয়ে কিন্তু মোরা আজ ভাত খামু মাশাআল্লাহ দিলে। আসলে আল্লাহর নেয়ামত জিনিসগুলো খাওয়া সুন্দর করে এইটাই সবসময় শুকরিয়া আদায় করতে হয়। আর যে সময় যে জিনিসটা খাই কেন না কেন। আর শীতের সময় যা রান্ধেন, ভর্তা বানান, যাই করেন সবই কিন্তু মজা লাগে। তাই হয়েছে যে রান্দার পরে আবার আর একটা কাজ থাকে মাথার ইয়ে হয়ে যে দেখেন চুলার পাটা যদি না মুছে থুয়ে তা নিজের দ্বারাও কিন্তু একটু খারাপ লাগে। বোঝায় রান্না মানে রান্না বান্না করার পর ঘরে কাম কাজ যাই করি না কেন, এরপর যদি ওই যে চুলার পাড় মুছি না, তাহলে যে কোনো একটা কাজ যদি না করি তা মনের মধ্যে কিন্তু একটা খুঁতখুঁত থাকে যে কোন কাজটা করলাম না, কোন কাজটা করলাম না। ওইরকম কিন্তু মোর হইয়ে থাকে। আর আপু হইয়ে থাকে কিনা জানি না, কিন্তু মুই জানি অনেক আপুকে কিন্তু এরমই হয়, কাজ কাম একটা যদি কম থাকে তাহলে কিন্তু অনেক মানে মনের মধ্যে খুঁতখুত করে। আর ওই যে কইলাম বিছনা কোলাহান বেন্যা লুটি গুছাই নিয়ে পড়ে না, কারণ কি জানেন মোর পোলা মাইয়ে হইয়ে থাকে, হেরা হইছে যে ইয়ে হুইয়ে থাকবে, আবার কতক্ষণ আটবে, আবার আইয়ে কম্বলটা বিছাইবে, আবার হুইয়ে থাকবে, এরম হয়ে আর কি বিছনা ওইভাবে গুছাই নিয়ে পড়ে না। তাই আমার এখন হইছে কইছি এখন দুহর হইছে আনার তো হওয়া লাগবে না, সবকিছু আবার দুহই থুইয়ে দিই, কারণ অনেকক্ষণ হইছো বইছো। আবার মুই নিজেও খাটের উপর উঠলেও এখন হইছে পাও দুহনের উপরে একাল কম্বলটা দিই এরপর একাল হইয়ে থাই। তা মোর নান কারা কোন কোন আপুকে এই অবস্থায় হ্যাঁ কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। কই এটা আর খাটের উপরেই থুমু না, একাল একাল আলমারির মধ্যে বর্জি থুমু, তোরা দেখবিও না গায়েও দিম না। কিন্তু কি করার আছে, মুই আবার ওগো নামাই দিই, নিয়ে নে তোরা হইয়ে থাক, কি করবি আর। তা আমরা দোয়া করেন মোর মাইডার লেগে, মোর মাইডা যেন ঢাকা শহরে মন টেকে, কারণ ও ঢাকা থাকতেই চায় না। আবার পরের দিনই কইছে আমারে দিও, মোর ভালো লাগে না হিনে, কিন্তু কিছু করার নাই, এখন আর রাখা সম্ভব না মগোদারে। কারণ হয়েছে কি এখন লেখাপড়া একটু বড় ক্লাসে ওটা ধরছে, এরপর হয়েছে যে মগো ভালো লাগতেছে না ওরে ছাড়া, কারণ মা আব্বা ওরে ছাড়া থাকতেও পারে না, যেহেতু মোর ভাই নাই, এই হয়েছে নায়নাতকুর সবই। তা হেরফের আর কি এতদিন আদরে আদরে আসলে নানা নানির দ্বারে, এখন নিজেকে দ্বারে নিয়ে আইছি। আমরা সবাই দোয়া করবেন মোর মেয়েটার জন্য, যে মোর মেয়েটার মন টেকে। তা ফাইনালি একটু এক নজর ঘরের একটু লুকটা দেখাই দিলাম, একক্ষণ পর থাকবে না, আবার ওই বালিশ টালিশ নামাইয়া হওয়া টোয়া সবকিছু হয়ে যাইবে। আর এটা কিন্তু ভালো লাগে একজন গৃহিণীর দ্বারে যে রান্না বাড়া শেষ, সব কাম কাজ কমপ্লিট করার পর যদি ঘরটার দিকে একটু তাকাই, এবার যদি একটু দেখতে ভালো দেখায় তাহলে মনেও কিন্তু একটা শান্তি আয়। এটা কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। এরপর কিন্তু আবার দুপুরবেলা রায়নের আব্বু যখন ভাত খাইতে এসে তারপরে সবকিছু খাবার টেবিলে নামাইছি, যখন ভাত খামু এই মুহূর্তে হে খাবার নিয়ে এসে মানে ফল নিয়ে এসে কিছু ছেলে মেয়ের জন্য। তা ফলগুলো আবার কই কি একটু মানে করে রাহি, খুললে টুলে রাহি, ওরা খাইবে আনে পলিতে থাকলে দেখা গেছে আর খাওয়া পড়বে না। মোর পোলা মাইয়া ওইরকম মানে কোন একটা খাবার আছে না দেখলে ধরে পেন্দে খাইবে ওইরকম না, ওগো হাতে ধরে দিমু এরপরে ওরা খাইবে, মানে ঘরে পড়ে থাকবে ওরা ধরবেও না, যতক্ষণে না দিমু অতক্ষণে ধরতেও চাইবে না। আর কিছু শসা নিয়ে এসে লেবু নিয়ে এসে কইছে ভাত খামু এখন কাটো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।